আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, AMBITIOUS ACADEMIC CARE পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আমরা দশম শ্রেণীর খনিজ সম্পদ অর্থাৎ জীবাশ্ম পর্ব আমরা পাঁচ জৈব যৌগের রূপ পারস্পরিক যে রূপান্তর, সেই রূপান্তরের দুই নম্বর পর্বটা নিয়ে আমরা আলোচনা করব। গত পর্বে অর্থাৎ রূপান্তর এক পর্বে আমরা তোমাদের নয়টা পারস্পরিক রূপান্তর দেখিয়েছিলাম। আমরা আরও কিছু যেগুলো পরীক্ষায় আসছে এই টাইপের আরও তিনটা পারস্পরিক বিক্রিয়া আমরা এই পর্বে তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমটা হচ্ছে ইথানল হতে কিভাবে ইথাইন, ইথানল অর্থাৎ অ্যালকোহল থেকে কিভাবে আমরা ইথাইন মানে হচ্ছে ইথাইন অর্থাৎ অ্যালকাইন, অর্থাৎ ইথানল ইথানল হতে আমরা ইথাইন বা অ্যালকোহল হতে অ্যালকাইন কিভাবে পাবো সেই বিক্রিয়াটা আমরা এই বিক্রিয়ার সাহায্যে দেখাতে পারি। যেমন আমরা বিক্রিয়াটা লিখে রেখেছি যে ইথানল হতে ইথাইন, ইথানলকে, এই যে ইথানল, এটা হচ্ছে ইথানল, এই ইথানল ইথানলকে গাঢ় সালফিউরিক অ্যাসিড সহযোগে যদি আমরা উত্তপ্ত করি তাহলে প্রথমে ইথিন উৎপন্ন বা অ্যালকেন উৎপন্ন হয়, ইথিন উৎপন্ন হয়। এই পরবর্তীতে কার্বন টেট্রাক্লোরাইড, এই যে কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে ইথিনের মধ্যে ব্রোমিন দ্রবণ যোগ করলে এক দুই এক দুই ডাই ব্রোমো এক দুই ডাই ব্রোমো ইথেন উৎপন্ন হয়, ইথেন উৎপন্ন ইথেন উৎপন্ন হয়। এই এক দুই ডাই, ডাই মানে দুই, ডাই ব্রোমো ইথেন, ইথেনকে পটাশিয়াম অর্থাৎ পটাশিয়াম হাইড্রক্সাইড সহযোগে উত্তপ্ত করলে এখানে ইথাইন উৎপন্ন হয়ে যায়। তো এটাই হচ্ছে এই বিক্রিয়াটি। আমি আরেকবার বলছি যে ইথানল হতে কিভাবে ইথাইন পাওয়া যায়। ইথানলকে গাঢ় সালফিউরিক অ্যাসিড সহযোগে উত্তপ্ত করলে ইথিন উৎপন্ন হয়। উৎপন্ন উৎপন্ন ইথিনকে কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে ব্রোমিনের সাথে যোগ করলে এক দুই ডাইব্রোমোইথেন উৎপন্ন হয়, যাকে পটাশিয়াম হাইড্রক্সাইড সহ উত্তপ্ত করলে ইথাইন উৎপন্ন হয়ে যায়। এই বিক্রিয়াটা পরীক্ষায় অনেকবারই আসছে। এখানে এরপরে আমরা ইথাইন হতে কিভাবে ফরমালিন পাবো, তো ইথাইন থেকে ফরমালিন আমরা যৌগ কিভাবে প্রস্তুত করব সেই বিক্রিয়াটা আমরা এখন তোমাদেরকে বলবো, যদিও পরীক্ষায় অনেকবার এটা পরীক্ষায় আসে। তো ইথাইন হতে ফরমালিন, আমরা জানি যে ফর্মালডিহাইডের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা কি বলি? ফরমালিন বলি। আমরা যখন অ্যালডিহাইড পড়াইছি সেই সময় আমরা ফরমালিন সম্পর্কে বিস্তারিত বলেছি। তো এখন আমরা ইথাইন হতে কীভাবে ফরমালিন প্রস্তুত করা হয় এই বিক্রিয়াটা আমরা এখন দেখব। তো বলছে বিশ percent sulphuric acid, two percent mercuric sulphate আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথাইনের মধ্যে, এই যে এটা একটা ইথাইন, ইথাইন এই বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড ও টু পার্সেন্ট মার্কিউরাস সালফেট এই এর মিশ্রণের মিশ্রণটাকে আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করে এর মধ্যে যদি পানি যোগ করা হয় ইথাইনের মধ্যে, তাহলে আমরা প্রথমে পাবো ইথানল বা অ্যালডিহাইড পাবো। এই ইথানলকে পটাশিয়াম পারম্যাঙ্গানাইট ও পটাশিয়াম হাইড্রোক্সাইড দ্বারা জারিত জারিত করলে আমরা ইথানোয়িক অ্যাসিড পাবো। এই যে আমরা ইথানোয়িক, এটাকে আমরা জারিত করেছি, জারিত করে আমরা ইথানোয়িক অ্যাসিড পেয়েছি। এই ইথানোয়িক অ্যাসিডকে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া ঘটাই তাহলে সোডিয়াম ইথানয়েট, এটা হচ্ছে sodium sodium ethanoate sodium ethanoate পাবো। সোডিয়াম ইথানয়েটের মধ্যে যদি আমি সোডালাইম, আমরা সোডালাইমে বলেছিলাম কি যে সোডিয়াম হাইড্রোক্সাইড ও ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে সোডালাইম বলেছিল বলেছিলাম। তো এই সোডিয়াম ইথানয়েটকে যদি আমরা সোডালাইম সহ উত্তপ্ত করি তাহলে এখান থেকে আমরা মিথেন পাবো বা একটা অ্যালকেন পাবো। এই মিথেনকে পরবর্তীতে আমরা সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া করালে মিথাইল ক্লোরাইড পাবো, মিথাইল ক্লোরাইড মিথাইল ক্লোরাইড পাবো। এই মিথাইল ক্লোরাইড এর মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে আমরা মিথানল পাবো বা অ্যালকোহল পাবো, একটা মিথানল মিথানল পাবো, যাকে আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানাইট পটাশিয়াম পারম্যাঙ্গানাইট ও পটাশিয়াম হাইড্রোক্সাইড সহ যদি উত্তপ্ত করি তাহলে আমরা ফর্মালডিহাইড পাবো। আর এই ফর্মালডিহাইডের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা বলবো ফরমালিন। তো এই হচ্ছে বিক্রিয়া, ফরমালিন তৈরির বিক্রিয়া। বিক্রিয়াটা আমি আরেকবার সংক্ষেপে বলছি। বলছে প্রথমে ইথাই বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড ও টু পার্সেন্ট মার্কিউরাস সালফেটের উপস্থিতিতে মিশ্রণটাকে আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথাইনের মধ্যে যদি আমরা পানি যোগ করি তাহলে আমরা অ্যালডিহাইড বা ইথানল পাবো, যাকে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও পটাশিয়াম হাইড্রোক্সাইড সহযোগে যদি জারিত করি তাহলে এই ইথানল ইথানোয়িক অ্যাসিডে রূপান্তরিত হবে। এই ইথানোয়িক অ্যাসিডের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইডের যদি বিক্রিয়া ঘটাই তাহলে সোডিয়াম ইথানোয়েট লবণ পাবো। এই সোডিয়াম ইথানোয়েট লবণকে সোডালাইম সহ যদি উত্তপ্ত করে আমরা অ্যালকেন বা মিথেন পাবো। এই মিথেনকে যদি ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া ঘটাই সূর্যালোকের উপস্থিতিতে তাহলে মিথাইল ক্লোরাইড পাবো। মিথাইল ক্লোরাইডকে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড সহ বিক্রিয়া করাই তাহলে এখানে মিথানল বা অ্যালকোহল পাবো, যাকে আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও পটাশিয়াম হাইড্রোক্সাইড দ্বারা জারিত করলে ফর্মালডিহাইড পাবো। এই ফর্মালডিহাইডের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা বলি ফরমালিন। এভাবেই ফরমালিন প্রস্তুত করা হয়। খুব গুরুত্বপূর্ণ বিক্রিয়া, এটা পরীক্ষায় তোমাদের আসে। তো আমরা আবার তিন নম্বর বিক্রিয়াটা দেখি যে প্রোপিন হতে কিভাবে ইথিন প্রস্তুত করা যায়, অর্থাৎ এক কার্বন বিশিষ্ট কম সমজাতীয় যৌগ কীভাবে প্রস্তুত করা যায়। আমরা প্রোপিন হতে ইথিন, অর্থাৎ প্রোপিন তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন, ইথিন দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন, অর্থাৎ তিন কার্বন থেকে আমরা কীভাবে দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন উৎপাদন করতে পারি সেই প্রক্রিয়াটা আমরা দেখি। তো প্রথমে জৈব পারঅক্সাইড H two O two, এটাকে বলা হয় জৈব পারঅক্সাইড। এই যে জৈব পারঅক্সাইডের উপস্থিতিতে প্রোপিনের মধ্যে প্রোপিনের মধ্যে হাই এইচ বিআর অর্থাৎ হাইড্রোজেন ব্রোমাইড যোগ করা যায়, তাহলে এখানে প্রোপাইল ব্রোমাইড উৎপন্ন হয়, প্রোপা প্রোপাইল ব্রোমাইড প্রোপাইল ব্রোমাইড উৎপন্ন হয়। উৎপন্ন প্রোপাইল ব্রোমাইডের ব্রোমাইডকে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া ঘটালে প্রোপানল বা অ্যালকোহল উৎপন্ন হয়, যাকে পটাশিয়াম পারম্যাঙ্গানাইট ও পটাশিয়াম হাইড্রোক্সাইড দ্বারা জারিত করলে সেখান থেকে অ্যালডিহাইড বা প্রোপান্যাল উৎপন্ন হয়। উৎপন্ন প্রোপানলকে আবার যদি আমরা জারিত করি এই একই কন্ডিশনে, অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও পটাশিয়াম হাইড্রোক্সাইড দ্বারা, তাহলে সেখানে জৈব অ্যাসিড প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন হবে। উৎপন্ন প্রোপানোয়িক অ্যাসিডের মধ্যে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড যদি যোগ করি তাহলে পোপা সোডিয়াম প্রোপানয়েড উৎপন্ন হয়। সোডিয়াম প্রোপানয়েডকে যদি আমরা সোডালাইম সহ উত্তপ্ত করি তাহলে এখানে আমরা একটা অ্যালকেন বা ইথেন পাবো, যাকে সূর্যালোকের উপস্থিতিতে যার মধ্যে অর্থাৎ ইথেন যে পাল পেলাম, এই ইথেন যে পেলাম সেই ইথেনের মধ্যে ইথেনকে ইউভি রশ্মি অর্থাৎ আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে আমরা যদি ক্লোরিন যোগ করি তাহলে ইথাইল ক্লোরাইড উৎপন্ন হয়। ইথাইল ক্লোরাইডকে যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া ঘটানো হয় তাহলে ইথানল উৎপন্ন হবে। ইথানলকে যদি আমরা সালফিউরিক অ্যাসিড সহযোগে নিরোধন করি বা সেখান থেকে এখনও পানি বের হয়ে ইথেন উৎপন্ন হয়ে যায়। তো এই বিক্রিয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিক্রিয়া ছিল। বিক্রিয়াটা আমি আবার আরেকবার বলছি যে জৈব পার অক্সাইডের উপস্থিতিতে প্রোপিনের মধ্যে এইচবিআর অর্থাৎ হাইড্রোজেন ব্রোমাইড যোগ করলে প্রোপাইল ব্রোমাইড উৎপন্ন হয়, যার মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে প্রোপানল উৎপন্ন হয়। এই প্রোপানলকে যদি পরপর দুইবার জারিত করি, প্রথমে অ্যালডিহাইড, পরবর্তীতে জৈব অ্যাসিড পাওয়া যায়। জৈব অ্যাসিডের মধ্যে বা প্রোপানোয়িক অ্যাসিডের মধ্যে আমরা যদি সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করি তাহলে সোডিয়াম ইথানয়েট লবণ উৎপন্ন হয়, যাকে সোডালাইম সহ, এটা সোডালাইম, এই সোডালাইম অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড ও ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণটা সোডালাইম। তো এই জৈব অ্যাসিডে জৈব অ্যাসিডের যে লবণ, সোডিয়াম লবণ, এর মধ্যে যদি আমরা সোডালাইম যোগ করে উত্তপ্ত করি তাহলে এখানে একটা অ্যালকেন বা ইথেন প্রস্তুত হয়, যেটা সূর্যালোকের উপস্থিতিতে এর মধ্যে যদি আমরা ক্লোরিন যোগ করি তাহলে ইথাইল ক্লোরাইড উৎপন্ন হয়। ইথাইল ক্লোরাইডকে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া ঘটাই তাহলে এখানে একটা অ্যালকোহল বা ইথানল উৎপন্ন হয়, যাকে সালফিউরিক অ্যাসিড সহযোগে নিরোধন করলে এখানে ইথিন উৎপন্ন হয়ে যায়। এই ছিল জৈব যৌগের পারস্পরিক রূপান্তর সমূহ, যেগুলো পরীক্ষায় বিগত বছরের পরীক্ষাগুলোতে এই প্রশ্নগুলো, এই যে আমরা গত পর্বে নয়টা এবং আজকে তিনটায় মোট বারোটা বিক্রিয়ায়, এগুলোই মোটামুটি পরীক্ষায় বারবার আসে এবং এগুলো মোটামুটি পরীক্ষার জন্য প্রস্তুতি হিসাবে এটা তোমরা নেবে। আমরা পঞ্চম পর্ব আলোচনা করলাম, আমরা ষষ্ঠ পর্বে এরপরে যে পলিমাকরণ বিক্রিয়াগুলো আছে ওইগুলো সম্পর্কে আমরা বিস্তারিত বলবো। ধন্যবাদ সবাইকে।